নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ওলকপির আজকের একটা দারুণ রেসিপি করে দেখাবো। ওলকপিটা অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে ওলকপির স্বাদ হবে অসাধারণ। তো চলুন আমি এখানে ওলকপিটা আপনাদের একটু কেটে দেখাই। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এবারে ওলকপিগুলো কেটে নেব। একটু সাইজটা বড় বড় রাখবো, এরকম সাইজ সবগুলো করলে ভালো হয়। এটাও করে নেব। তো ওলকপিটা কেটে নিয়েছি, এবারে আলুগুলো কেটে নেব। এটা ধুয়ে নেব। এবারে একটা কড়াইয়ে জল দিয়েছি গরম করতে। গরম জলে আমি দিয়ে দিচ্ছি নুন। এবারে এই কপি আর আলুটা একটু সিদ্ধ করে নেব। তরমুজের বীজ এটা, আর একটু কাজু নিয়েছি 10-12টা, আর কাঁচা লঙ্কা, আদা এগুলো একসাথে বেটে নেব। আদাটাও কেটে দেবো। আদা, আর এগুলো টমেটো, হলুদ টমেটো।
অল্প একটু জল দিয়ে এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি এখানে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো তেজপাতা। এবার এই বেটে রাখা মশলাটা, কাজু, মেলন সিডস, আদা, টমেটো, এটা দিয়ে দেবো। এটা ভেজে নেবো ভালো করে। এবারে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো ধনে পাউডার, জিরা পাউডার, হলুদ পাউডার, দিয়ে একটু মশলা ধোয়া জলটা দেবো, দিয়ে এটা ভালো করে কষে নেব যতক্ষণ না এটা থেকে ভালো মতন তেল ছাড়ছে। তো দেখছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর সাথে কপি আর আলুটা দিয়ে একটু কষে নেব। এটা একটু 2-3 মিনিট কষে নেব। এটা 2-3 মিনিট মশলার সাথে আমি কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো, কপির সিদ্ধ জলটা দিয়ে দেবো। এবার এটা একটু মাখা মাখা হবে, আরও 4-5 মিনিট এটা রান্না করতে হবে। এবার একটু নুন দেব, যদিও আমি আগে সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাও এখন একটু দিতে হবে, স্বাদ মতো নুন আমি দিয়ে দিচ্ছি। আর নিরামিষ তরকারিতে একটু চিনি দেব। ব্যাস, এটা হয়ে গেছে। এবার এটা নামাবো। নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা আর গরম মশলা। এবার আমি দিয়ে দেবো গরম মশলা একটু। দিয়ে দেবো একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে ভালো লাগে।
এবার দিয়ে দেবো ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটা নামিয়ে নেব। তো আপনারা ঠিক এইভাবে এই ওলকপির রেসিপিটা বানাবেন। এটা ভাত রুটির সাথে, পরোটার সাথে পরিবেশন করবেন, দারুণ লাগে খেতে। তো কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।